হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে জয়েন করতেছো অবশ্যই জানাও। ইউটিউবে ভিডিওটা কেমন লাগতেছে আর সেটা জানাতে হবে। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো দুই হাজার ছাব্বিশ সালে, তোমাদের জন্য আজকে লাইভ ক্লাসটি ইনশাল্লাহ তোমাদের সাথে থাকার চেষ্টা করব কিছুক্ষণ সময়। এবং তোমাদের অনেকদিন পর লাইভে চলে আসলাম লাইভ ক্লাস নেওয়ার জন্য। আসলে সময় হয় না, এই কারণে আমরা রেকর্ডিং ক্লাসগুলো সবসময় নেওয়ার চেষ্টা করি। আহ এই কোথা থেকে জয়েন করতেছো অবশ্যই জানাতে পার। লাইভটা কেমন দেখাচ্ছে সেটা কিন্তু না জানালে আমরা বুঝতে পারবো না যে আসলে সাউন্ড কোয়ালিটি কি রকম হচ্ছে, এটা একটু আমরা জানতে চাচ্ছিলাম। আমরা একজনকে দেখতে পাচ্ছি, লাইভটা কেমন দেখাচ্ছে সেটা জানাতে হবে কিন্তু। আর কোথায় থেকে জয়েন করছি সেটা জানাও যে আমরা এই জায়গা থেকে জয়েন করতেছি। অবশ্যই লাইক করতে ভুলবা না, ঠিক আছে? যারা নতুন আসবা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা, যারা নতুন আসবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করবো আজকে। প্রথম যে অঙ্কটি সমাধান করবো এখানে আছে দেখো এক নাম্বার, যে P square minus nine equal to four root five হলে হলে P to the power four minus one ভাগ P to the power four equal to কত, এর মান কত, এর মান কত? এটা কিন্তু চব্বিশ সালে আসছিল, ঠিক আছে? এই অঙ্কটি কিন্তু চব্বিশ সালে আসছিল, চব্বিশ সালে সিলেট বোর্ড, সিলেট দুই হাজার চব্বিশ। এই অঙ্কটি কে কে সমাধান করতে পারবা তোমরা একটু কমেন্টসে জানাও। আমরা দেখতে চাচ্ছি কে আসে, কে কে লাইভে যুক্ত হয়, আমরা একটু তাকে দেখতে চাচ্ছিলাম। আর খুব খুব তাড়াহুড়ো করে আসলে লাইভগুলো আসা, আমরা থাম্বনেল তৈরি করতে পারিনি। প্লিজ তোমরা একটু জানাও কোথা থেকে আমার লাইভ ক্লাস দেখতেছো। আমরা একজনকে দেখতে পাচ্ছি লাইভে আছে। আমরা চাচ্ছি তোমরা সকলে একসঙ্গে যুক্ত হও, ঠিক আছে? আমরা যাতে লাইফে অনেকে একসঙ্গে ক্লাস নিতে পারি।
তো একটু কাইন্ডলি একটু বলো কে কোথায় থেকে জয়েন করতেছো। অবশ্য আমরা অঙ্কের সমাধানে যাব, সমাধানে চলে যাব। আমরা চাচ্ছিলাম কয়েকজন একসঙ্গে ক্লাস করে আসি, তাহলে আমরা দেখো তো এখানে আমরা যে অঙ্কটি সমাধান করব, তো এখানে পি স্কোয়ার রয়েছে, ওকে আমরা এই নাইন মাইনাস নাইনটা উপাশে নিয়ে যাবো। তাহলে এখানে নাইনটা উপাশে গেলে কি হবে, প্লাস, এখানে প্লাস ফোর রুট ফাইভ থাকলো। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে এখানে পি স্কোয়ার লিখবো সমান সমান এই নাইনকে ভাঙাবো। এই কি করবো, এই নাইনকে আমাদেরকে ভাঙাতে হবে। তো এই নাইনকে আমরা কি দিয়ে ভাঙাতে পারি, five, five plus four root five plus four, তাহলে পাঁচ আর চার যোগ করলে কত হচ্ছে নয়। আর এখানে সংখ্যা ডিফারেন্স থাকতে হবে কত, ওয়ান, এক ডিফারেন্স কিন্তু থাকতে হবে। যদি বেশি ডিফারেন্স করা যাবে না, যাতে করে তাহলে অঙ্ক তোমাদের সমস্যা হয়ে যাবে। তো এরপর আমরা যেটা সমাধান করবো, দেখো পি স্কোয়ার ইকুয়াল টু আমরা এটাকে এ কল্পনা করবো, এটাকে বি কল্পনা করবো। তাহলে এটাকে বি কল্পনা করলে তাহলে স্কোয়ার যদি দিই তাহলে পাঁচ পাঁচ পঁচিশ হয়ে যায়, বেশি হয়ে যায়। এই জন্য আমাদের কি করতে হবে, রুট ফাইভ এরপর স্কোয়ার দিতে হবে। তো স্কোয়ার প্লাস সূত্রে টু, এ হচ্ছে রুট ফাইভ, বি হচ্ছে টু, দুই আর দুই দিয়ে কত হয় চার, প্লাস বি স্কোয়ার। দেখো দুই দিয়ে চার হয়ে গেছে। তাহলে এখানে আমাদের সূত্রের কোনো লাইক লাইক করতে হবে। যারা আসবে নতুন তোমরা অবশ্যই ডাবল ক্লিক করো, স্ক্রিনে ডাবল ক্লিক করে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে নিবা। যারা কি কোথায় দেখতেছো অবশ্যই একটা কমেন্ট ছোট্ট একটা কমেন্ট লিখবা যে আমি এই জায়গা থেকে দেখতেছি। ওকে, তো এখানে তাহলে আমাদের কিসের সূত্র হলো, অর্থাৎ এ স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এ, বি হচ্ছে টু, এরপর আমরা অল স্কোয়ার দিলাম, উভয় স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল, তাহলে পির মান কি পাইলাম রুট ফাইভ প্লাস টু। তো এইটুকু কে কে বুঝছো তারা ডান লেখো, এইটুকু কে কে বুঝছো তারা একটু ডান লেখো, খুব কে কে এইটুকু বুঝছো তারা একটু ডান লিখতে হবে। যারা নতুন আসবা তারা একটু লাইক করতে হবে, লাইক দিতে হবে, লাইক করতে হবে এবং তোমাদেরকে কমেন্টে জানাতে হবে কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখতেছো। ঠিক আছে, অনেকদিন পর লাইভে আসা, যাতে দেখতে চাচ্ছিলাম যে আসলে লাইফে আমাদের স্টুডেন্ট কি যুক্ত আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, এই জন্য আসা। তো এখন দেখো আমাদের পির মান বের হচ্ছে, তাহলে এখন আমরা ওয়ান আপন পির মানটা বের করবো। তাহলে ওয়ান আপন পির মানটা আমরা কিভাবে বের করবো, তাহলে উপরে আমরা ওয়ান দেই আর পির মান কি বসাবো রুট ফাইভ প্লাস টু। এখন আমাদের লব ও হরকে প্লাস আছে মাইনাস দ্বারা গুণ করতে হবে। লব ও হরকে আমাদের কি আছে, এখানে পির মান যেটা থাকবে, পির মান যেটা থাকবে ধনাত্মক থাকলে ঋণাত্মক দ্বারা গুণ করতে হয়। তাহলে যদি আমাদেরকে রুট ফাইভ মাইনাস টু দ্বারা আমাদের কি করতে হবে, গুণন করতে হবে। তো এখানে আমরা ভাগ দিলাম, ওয়ানের সাথে আমি কি করবো, ওয়ান গুণন রুট ফাইভ মাইনাস টু, আবার এটার সাথে আমরা রুট ফাইভ মাইনাস টু গুণন করে দেবো নিচে হরের সাথে, ঠিক আছে। তাহলে plus two bracket root five minus two. Okay, অবশ্যই লাইক করে দিতে হবে, লাইক করে দাও। ওকে, তো এখন ওয়ানের সাথে যদি গুণ করে দিই তাহলে এখানে কি হবে রুট ফাইভ মাইনাস টু, আর এতে কিন্তু আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে গেল, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। তো এখানে টু পি স্কোয়ার করে দিলাম, তাহলে এখানে আমাদের দেখো রুট ফাইভ মাইনাস টু, তাহলে রুট স্কোয়ার ক্যান্সেল, তাহলে ফাইভ মাইনাস দুই দিয়ে চার, যদি বাদ দাও ওয়ান, ওয়ানের সাথে ওয়ান দ্বারা উপরে যদি ভাগ করে দিই লবকে, তাহলে যা আছে তাই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা দুটো মান পেয়ে গেলাম, পির মান এবং ওয়ান আপন পির মান। আমরা তিনজনকে দেখতে পাচ্ছি, তারা অবশ্যই তার লাইক করতে হবে ভাইয়া, লাইকটা তোমরা একটু লাইক করে দাও, আর কোথা থেকে দেখতেছো সেটা জানাতে হবে। আর কত তোমাদের যে ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে সেটা কিন্তু তোমাদের জানাতে হবে যে আমরা এই সালে পরীক্ষার্থী, কোন সালে পরীক্ষার্থী, তোমাদের কিন্তু এটা জানাতে হবে। তোমরা একটু দ্রুত গতিতে জানাও যে আমরা তোমরা কোন কোন সালে পরীক্ষা দিবা, এসএসসি সালে কত সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা। তো এখন তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই দুটো যোগ করতে হবে, কারণ এখানে দেখো মাইনাস কিন্তু আছে, কি আছে মাইনাস। তো মাইনাস থাকলে আমাদের দুটো মানে লাগে, একটা প্লাসের মান একটা মাইনাসের মান। তাহলে এখন লিখতে পারি পি প্লাস অতএব ওয়ান আপন পি, তাহলে পির মান হচ্ছে রুট ফাইভ প্লাস টু, এরপর প্লাস ওয়ান আপন পির মান হচ্ছে root five minus two, plus minus two cancel, তাহলে কি থাকে টু রুট টু। আবার আমরা মাইনাসের মানটা বের করবো ওয়ান আপন পি, তাহলে আমরা রুট ফাইভ প্লাস টু, এরপর মাইনাস, এই মাইনাসটা যখন দেবো ওয়ান আপন পির মানটা কি হবে, তখন এই মাইনাসটা সেটা পরিবর্তন হয়ে যাবে, তখন হবে কি প্লাস হয়ে যাবে। তাহলে এখন root five plus minus root five cancel, তাহলে হবে কত এখানে ফোর। এইটুকু কারা কারা বুঝছো তারা ডান লেখো, এইটুকু কারা কারা বুঝছো একটু ডান লিখতে হবে। আমরা পাঁচজনকে দেখতে পাচ্ছি, পাঁচজনকে দেখতে পাচ্ছি ইউটিউবে। তবে অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর কোথায় থেকে দেখতেছো, কোথায় থেকে জয়েন করতে সেটা কিন্তু জানাতে হবে, ঠিক আছে। কত সালে এসএসসি পরীক্ষার্থী সেটা তোমরা জানাবা, আর কোন ক্লাসে সেটা জানাবে, এবং তোমরা কোন বিষয়ের উপর মানে ভিডিও ক্লাসে সেটা তোমাদের জানাতে হবে। ওকে, আমরা চারজনকে দেখতে পাচ্ছি তারা লাইভে যুক্ত আছে। তো এখন আমরা প্রদত্ত রাশিটা নেব, প্রদত্ত রাশি। তো এখানে প্রদত্ত রাশি, ওকে, এখানে আছে P to the power four minus one ভাগ P to the power four. এটা আমরা এভাবে ভাঙ্গাই, ওকে, আমরা এটা এভাবে ভাঙ্গাতে পারি। ওকে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A A plus B into A minus B. তাহলে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আবার ইউজ করবো আমরা। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি? স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি বলো? স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র A plus B all square minus two A B, two A B, ঠিক আছে। আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এ, আর এখানে আমাদের স্কোয়ার আর দেওয়ার দরকার নাই, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A A plus B into A minus B. Okay, তো এখানে আমরা এখন মানটা বসাবো। এ প্লাস বির মান কি আছে? টু রুট টু, তাহলে উপরে স্কোয়ার মাইনাস টু, এটা টু পি ক্যান্সেল। এর মান কি আছে? Two root two into A minus বির মান আছে কত? ফোর, এটা ব্র্যাকেট দিয়ে দিই। তাহলে দুই দিয়ে কত? চার ইন্টু রুট আর স্কোয়ার কি ক্যান্সেল, তাহলে কি টু মাইনাস টু, তাহলে এখানে চার দুগুণ কত? চার, এইট রুট টু, তাহলে এখানে চার দুগুণ আট, চার দুগুণ আট, আটের মধ্যে থেকে দুই বাদ দিলে ছয় গুণন আট, তাহলে ছয়টা কত? আটচল্লিশ। তাহলে অ্যান্সার কত? আটচল্লিশ রুট টু। তো এখানে অ্যান্সার হবে কি, দেখি আমাদের কি অঙ্ক কি ভুল হলো নাকি, তোমরা একটু কমেন্টসে জানাও। সম্ভবত আমাদের কোনো কোথাও একটা একটা গন্ডগোল হয়ে গেছে, এখানে রুট ফাইভ হবে, ঠিক আছে। এখানে মান বসানোটা আমাদের একটু মানে সমস্যা হয়ে গেছে, তোমরা এখানে root five root root five হবে, ওকে, রুট ফাইভ। এখন তোমরা মান বসাও, টু রুট ফাইভ উপরে স্কোয়ার মাইনাস টু ইন্টু এটা মান হচ্ছে two root five minus two, তাহলে এখন অ্যান্সার হয়ে যাবে। তাহলে দুই দুই চার, root R square cancel, five minus two, আর এখানে দুই দুই চার, ফোর রুট ফাইভ, এটা আমাদের টু রুট টু দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। চার পাঁচ কুড়ি বাদ দিলে আঠারো, আঠারো ইন্টু ফোর রুট ফাইভ। এখন তোমরা এটা গুণন করো, আঠারো গুণন তোমরা ক্যালকুলেটর গুণন করতে পারো, তাহলে আসবে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ রুট ফাইভ। তো এটা হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটাকে আমাদের রুট টু হয়ে গেছিল, রুট টুটা আসলে হবে না, তারপর রুট ফাইভ। আমরা পাঁচজনকে দেখতে পাচ্ছি, আমরা কিন্তু যারা পাঁচজন আসো তোমরা কে কোথায় থেকে দেখতেছো আমার একটু কমেন্টসে জানাও, কি কোথায় থেকে দেখতেছো লাইভটা। তোমরা পাঁচজন আমরা লাইভে যুক্ত, আর কিন্তু তোমরা যারা যুক্ত আছো কোথা থেকে দেখতেছো যদি জানাও একটু, আমরা পরিচিত হলাম, ঠিক আছে। একটু পরিচিত হতে চাই তোমাদের সাথে, তোমাদের সাথে একটু পরিচিত হতে চাই। আর কেমন দেখাচ্ছে লাইভটা তোমাদের সাথে জানাতে হবে। যদি জানাও আমরা পরবর্তীতে অবশ্যই কন্টিনিউ ভাবে তোমাদের সাথে যুক্ত হবো এবং কন্টিনিউ তোমাদেরকে লাইফে আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব। যদি তোমরা পরিচিত হও, পরিচিত হতে হবে ভাইয়া, তোমরা পরিচিত হও, যত পরিচিত হবে তাদের সাথে তার তোমরা তত তোমাদের সাথে একটা যোগাযোগ থাকলে একটা ভালোবাসা হবে, ভালোবাসা থাকলে আমরা সেই ভালোবাসা থেকে কিন্তু তোমাদের লাইভ ক্লাসগুলো দিতে চাই, ভালোবাসা থেকে কিন্তু তোমাদের জন্য আমি লাইভ ক্লাসগুলো নিতে চাই। আর এই অঙ্কটা কে কে বুঝছো তোমরা একটু জানাও। হ্যাঁ স্যার আমি এটা বুঝছি, কোনো সমস্যা নেই, খুব ইজিলি একটা অঙ্ক, খুব আমরা পরবর্তীতে আরো কয়েকটা অঙ্ক সমাধান করব, আরো পরবর্তীতে আরো কয়েকটা অঙ্ক সমাধান করব, ঠিক আছে? তো ওকে, আমরা এটা ক্লিন করতেছি, এর পরবর্তীতে আরেকটা অঙ্ক সমাধান করব, যে অঙ্কটি অনেক বোর্ডে আসছিল। কে কে এরকম লাইভ ক্লাস চাও প্রতিনিয়ত, তোমরা কে কে লাইভ ক্লাস চাও তোমরা একটু জানাবা ভাইয়ারা, একটু জানাও। দেখো তোমরা এই যে ফেসবুক ইউটিউবে অনেক সময় নষ্ট করতেছো, তোমরা একটু কাজে লাগাও, তোমাদের সময়গুলোকে একটু কাজে লাগাও। হাই, ওকে, আমরা একজনকে দেখতে পাচ্ছি। হাই স্যার, কেমন আছেন? এমডি শ্রাবণ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখতেছো অবশ্যই জানাবা। আমরা এখন যে অঙ্কটি সমাধান করব এই অঙ্কটি দুটো বোর্ডে আসছিল, ঠিক আছে? দুটো বোর্ড, একটা হচ্ছে রাজশাহী, একটা হচ্ছে বরিশাল। তো এই অঙ্কটি তোমরা কিন্তু সমাধান করতে পারবা। দেবো কি অঙ্কটি দেবো বলো, একটু কমেন্টে জানাও। সিরাজগঞ্জ থেকে, ধন্যবাদ, সিরাজগঞ্জ থেকে এক ভাইয়া যুক্ত হয়েছে। তো আমরা একটা সহজ অঙ্ক দেবো, দুই নম্বর অঙ্ক। এই অঙ্কটি কিন্তু দুটো বোর্ডে আসছিল। তো এই অঙ্কটি কিন্তু কিভাবে আসতে পারে আমি সেটা তোমাদেরকে জানানো জানাবো যে এটা কি কি ভাবে আসতে হলে। ওকে, প্রমাণ করো, প্রমাণ করো যে x to the power eight minus one ভাগ x to the power four equal to একশো বারো রুট টু। এই যে একশো বারো রুট টু, এই আগের অঙ্কটার সাথে একটু হলে মিল আছে, ঠিক আছে? কিশোর কিশোরগঞ্জ থেকে ধন্যবাদ। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমার সাবস্ক্রাইব করে নিতে হবে, ঠিক আছে? যারা আসবে নতুন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, একটু আপন করে দাও। তো যাই হোক, আমরা কয়েকজনকে লাইভে যুক্ত দেখাবো। এই অঙ্কটা কে কে পারবা তোমরা একটু কমেন্টসে জানাও, পারবা নাকি আমি সলিউশন করে দেবো? কে কে পারবা, কে কে পারবা সেটা হ্যাঁ বলেন, আর কে কে পারবা না সেটা জানাতে হবে তোমাদেরকে। আর লাইভ ক্লাসগুলো কে কে কন্টিনিউ চাও সেটা জানাবা তোমরা। আমরা ইউটিউব প্লাস ফেসবুক দুটোতে আমরা ক্লাস নিয়ে থাকি, তো তোমরা সেখানেও দেখতে পারবা আমার YouTube channel plus Facebook page আর ফেসবুক আইডি আছে আলামিন ইসলাম সিফাত, সেখান থেকে তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখতে পারবা। ঠিক আছে, আমরা দুইজনকে দেখতে পাচ্ছি। তো এই অঙ্কটি পারবা কে কে একটু হ্যাঁ না জানাতে হবে, পারবা না আমি সমাধান দেবো, হ্যাঁ অথবা না জানাও। যে কয়জন তোমরা আছো ক্লাসে একটু জানাও, হ্যাঁ অথবা না তোমাদেরকে জানাতে হবে ভাইয়া, কথা বলতে হবে, কথা না বললে তোমরা হুম জানাও প্লিজ, তোমরা একটু জানাও এই অঙ্কটি কে কে পারবা।
এই অঙ্কটি কে কে সমাধান করতে পারবা, কে কে পারবা একটু জানাও কুইক, খুব দ্রুত গতিতে জানাতে হবে, খুব দ্রুত গতিতে যে হ্যাঁ স্যার এই অঙ্কটি আমরা সমাধান করতে পারবো। এই অঙ্কটি রাজশাহী, রাজশাহী এবং বরিশাল, রাজশাহী তেইশ আর বরিশাল বিশ সাল এসেছিল দুটি বোর্ডে। তুমি তোমাদের বোর্ডও আসতে পারে, জাস্ট একটু সংজ্ঞাগুলো চেঞ্জ করে আসতে পারে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, জাস্ট সংজ্ঞাগুলো চেঞ্জ করে আসবে, আর কিচ্ছু না। অঙ্ক জাস্ট যেভাবে আছে এইভাবে থাকবে, এখানে প্লাস আছে মাইনাস থাকতে পারে, ফোর আছে সিক্স সেভেন এইট যে কোনো মানে থাকতে পারে। এই যেখানে এই ভেরিয়েশনটা একই থাকবে, এই ভেরিয়েশনটা কি থাকবে, একই থাকবে। এটা কিন্তু তোমাদের একটু ভাবতে হবে। তো এই অঙ্কটা আমরা যেভাবে সমাধান করবো, দেখো প্লাসের মান আছে, প্লাসের মান এখানে মাইনাসের মান বের করতে হবে, কারণ এখানে মাইনাস আছে, এখানে মাইনাস থাকলে তোমাদেরকে মাইনাসের মান দিয়ে অঙ্কটি সমাধান করতে হবে, প্লাসের মান দিয়ে হবে না। কারণ এখানে যদি প্লাস থাকতো, এটা যদি এইভাবে থাকতো x to the power eight plus one ভাগ x to the power four, যদি এইভাবে থাকতো তাহলে জাস্ট আমাদের একটা মান দিয়ে অঙ্কটি সমাধান হতো। কারণ এখানে মাইনাস থাকার কারণে আমরা দুটা মান বের করব। তাহলে এখানে আমরা জানি দিয়ে, তাহলে আমরা জানি, তাহলে x minus one upon x whole square equal to a plus b whole square minus four a b. কাটো, মান বসাও, four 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 square minus four, চার চারে ষোলো, ষোলো মাইনাস ফোর বাদ দিলে কত হবে বারো। তাহলে অতএব x minus one upon x equal to root over বারোকে ভাঙ্গাও, এই যে বারো, বারোকে তুমি এখন ভাঙ্গাতে পারো ফোর গুণন থ্রি, তিন চারে বারো, তাহলে হবে two root three, two root three. তাহলে আমরা এই মাইনাস বির মান কি পেলাম টু রুট থ্রি, ঠিক আছে। তো এখন কিন্তু আমরা অঙ্কটি সমাধান করতে পারবো আগে সেম একইভাবে। তাহলে এটা যেহেতু আছে প্রদত্ত রাশি, তাহলে আমরা এখানে প্রদত্ত রাশি নিতে পারি। তাহলে x to the power eight minus one ভাগ এক্স টু the পাওয়ার কি ফোর, যদি আমরা এভাবে লিখি তাহলে x to the power eight ভাগ x to the power four minus one ভাগ x to the power four, কাটাকাটি করো, তাহলে x to the power four minus one upon x to the power four, অর্থাৎ x to the eight minus one ভাগ ফোর মানে হচ্ছে এটা, ঠিক আছে। এটা কিন্তু বইয়ের একদম সেম একই হুবহু অঙ্ক, ঠিক আছে, বইয়ের সাথে তোমাদের অঙ্কের এটা মিল রয়েছে। এর আগে আমরা যেভাবে সমাধান করলাম সেম একইভাবে তোমরা এটা সমাধান করে নিবে। তো আর কে কে আছে যুক্ত আমরা একটু দেখতে চাচ্ছি, কে কে আমাদের লাইভটাতে, তিনজনকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
একটু বেশি করে যুক্ত হতে হবে যাতে করে আমরা সকলে অ্যাক্টিভ ফলোয়ার্স যারা আছে, অ্যাক্টিভ যারা আছে, আমরা একসঙ্গে আমরা যাতে করে যুক্ত হতে পারি। একটু পরিচয় হয়ে নিলাম। শুধু জাস্ট তিনজন আমাদেরকে দুইটা দুইটা তিনজন শুধু আমাদের মেসেজ করলো, আর কেউ কাউকে তো পাচ্ছি না। আর তোমরা যারা আমার কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো কি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ওখানে কিন্তু সাবস্ক্রাইব একটা বাটন রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নাও, যাতে করে প্রতিনিয়ত তোমরা আমাদের লাইভ ক্লাস প্লাস রেকর্ডিং ক্লাসগুলো তোমরা পেতে পারো। আমরা কিন্তু রেকর্ডিং ক্লাসগুলো প্রতিনিয়ত দিয়ে থাকি। তো অবশ্যই একটু জানাও ভাইয়ারা কে কোথা থেকে জয়েন করতেছো একটু জানাও। একটু না জানালে আমরা কিভাবে বুঝবো যে তোমরা এখানে ক্লাস করতেছো নাকি ক্লাসটা কেমন লাগতেছে সেটা কিন্তু জানাতে হবে। তো এটা আমরা সেম আগের অঙ্কের মতোই আমরা এটা কাজটা সমাধান করবো। দেখো, ওকে ওকে, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? A plus B into A minus B. তো এটা আমরা আবার একটা সূত্র করব, ঠিক আছে? এটা আমরা একটা সূত্র করব। আহ কারা কারা যুক্ত আছো আমরা তাদের নাম অ্যানাউন্স করতে চাচ্ছিলাম। কারা কারা যুক্ত আছো একটু বলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি কারা কারা যুক্ত আছো, কোথায় থেকে দেখতেছো লাইভটা একটু জানাতে হবে ভাইয়া। তো এটা এই অঙ্কটা তোমরা কিন্তু পাওয়ার কথা, এটা কিন্তু পাওয়ার কথা। তোমরা কে কে পারবা অঙ্কটা একটু বলো প্লিজ, বলো ভাইয়ারা আমরা এই অঙ্কটি সমাধান করতে পারবো, আর করে দিতে হবে, আমরা আপনি পরবর্তী অঙ্কে যান, ঠিক আছে? ওকে, তো এখানে আমরা স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র জানি, স্কয়ার এইটুকু সূত্র করি। স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, আর এখানে আবার স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র ইউজ করতে পারি আমরা, A plus B into A minus B. Okay, তাহলে এখানে ফোর উপর স্কয়ার মাইনাস টু ইন্টু এটা হচ্ছে ফোর ইন্টু এটা মান হচ্ছে এ মাইনাস বি হচ্ছে two root three, two root three, ঠিক আছে, টু রুট থ্রি, যেটা আমাদের টু রুট থ্রি হবে। ওকে, টু রুট থ্রি, চার চার ষোলো বাদ দিলে কত হবে? চোদ্দ গুণন চার দুগুণ আট, তাহলে আটের সাথে গুণন করে দাও তাহলে একশো বারো, খুব ইজিলি, অঙ্কটা কিন্তু খুব ইজি, কঠিন কিছুই না। কারা কারা অঙ্কটি বুঝছো তারা একটু ডান লেখো, কারা কারা অঙ্কটি বুঝছো তারা একটু ডান লেখো, কুইকলি ডান লিখবা। আর এরকম আরো কি অঙ্ক চাচ্ছ সেটা জানতে, আর কত সালে তোমরা এসএসসি পরীক্ষা দিয়ে সেটা জানাতে হবে, বলে কিন্তু আমরা পরবর্তী লাইভ ক্লাসগুলো খুবই কন্টিনিউ ভাবে নিতে থাকবো। আর যদি কোনো না স্যার ভালো লাগতেছে না তাহলে বিদায় নিতে পারো, কোনো সমস্যা নেই। আর যারাই নতুন আসবা তারাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর এইটুকু তো করতে পারবা। এত কষ্ট করে তোমাদের জন্য ক্লাস নিচ্ছি, ঠিক আছে, তোমরা আমার চ্যানেলটাকে জাস্ট একটু সাবস্ক্রাইব করে দিবা। ওকে, আমরা এটা এখন মুছে দিলাম। তো এখন আমরা আরেকটা ক্লাস, আরেকটা অঙ্ক সমাধান করব। অঙ্কটা তোমরা দেখো, খুবই পরীক্ষাতে এই অঙ্কটা আসে। দেখো A cube plus B cube, সংখ্যাটা বিভিন্নভাবে আসতে পারে। আঠারো রুট থ্রি হলে প্রমাণ করো করো যে x equal to root three plus root two. এই অঙ্কটি কে পারবা, কে কে এই অঙ্কটি করছো তোমরা একটু জানাও। এই অঙ্কটি পারবা কিনা সেটা একটু জানাতে হবে। আমরা ওই দিয়ে ঘুরে ফিরে তিনজন পাঁচজনকে দেখতে পাচ্ছি, কারণ বেশি হতে হবে তো, কারণ তোমরা বেশি না হলে কিন্তু আমরা এই ক্লাসগুলো নিয়ে মজা পাবো না। আমরা ওই ঘুরে ফিরে দুই থেকে তিনজনকে আমরা ঘুরে ফিরে পাচ্ছি, ঘুরে ফিরে ওই দুই তিনজনকে পাচ্ছি, ঠিক আছে। আরে ভাইয়া জানাও তোমরা কে কে এখানে জেগে আসো নাকি ঘুমে আসো সেটা জানাতে হবে তো, যে হ্যাঁ স্যার জেগে আছি। এর কমেন্টস করতে হবে, কমেন্টস করো খুবই হবে, লাইক করতে হবে, আর কমেন্টস করতে হবে লাইক করতে হবে, লাইক করতে হবে কমেন্টস করতে হবে। তাহলে হ্যাঁ কমেন্টস করো, লাইক করো, কমেন্টস করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করো, আর কোনো সমস্যা নেই। আমরা এই অঙ্কটি সমাধান করি। এই অঙ্কটি এতবার বোর্ডে আসছিল তুমি চিন্তা করতে পারো, এত বোর্ডে আসে এই অঙ্কটি, বারবার আসতে থাকে। হয়তো অনেক সময় আমাদের প্রশ্ন থাকে কি x equal to root three plus root two হলে প্রমাণ করো এটা ইকুয়াল টু এটা, কিন্তু আমি অঙ্কটি তোমাদের সমাধান করতেছি a cube plus b cube equal to eighteen root three হলে প্রমাণ করে এক্স এর মান root three plus root two, মানে এখানে আমরা অঙ্কটি উল্টাভাবে করার চেষ্টা করব, কারণ এভাবে আসলে তো আমরা বের করতেই পারবো। এক্স এর মান আছে ওয়ান আপন এক্স এর মান বের করলে হয়ে যাবে, প্লাস যোগ করলে প্লাস মান বের করলে আমরা এখানে সূত্র করবে, হ্যাঁ অ্যান্সার চলে আসবে খুব ইজিলি। কিন্তু এই অঙ্কটি একটু ঘুরে পিছিয়ে আসে তাহলে তোমরা কি করবা, একটু ঘুরে পিছিয়ে আসলে কিন্তু তোমরা অঙ্কটা করতে পারবা না। তো এই কারণে আমরা এই অঙ্কটি যেভাবে সমাধান করবো খুবই মনোযোগী দাও, কারণ এরকম একটা অঙ্ক তোমাদের বোর্ডে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবার আসবে কমন।
হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বোর্ডে এই অঙ্কটি আসবে। তাহলে এখন দেখো আমরা এখানে লসাগু নেব, এখানে লসাগু কি হবে এক্স কিউব, এটার সাথে গুণ করে দাও, তাহলে হবে কি গুণন বলতে কি এটা পাওয়ারগুলো যোগ হয়ে যাবে তখন, তখন হবে x to the power six plus মিলে মিলে যায় ওয়ান, সমান সমান এখানে থেকে থাকে আঠারো রুট থ্রি, বা এখানে x to the power six plus one equal to এইটার সাথে গুণন করে দাও, কারণ এখানে ভাগ থাকলে বসে গুণন হয়ে যায়, তাহলে এখানে আঠারো রুট থ্রি এক্স কিউব, ঠিক আছে, কি হলো এক্স কিউব। এটুকু কারা কারা বুঝছো ডান লেখো, এইটুকু কারা কারা বুঝছো একটু ডান লেখো। এই অঙ্কটি কিন্তু খুবই খুবই মারাত্মক এবং খুবই কমন উপযোগী অঙ্কটি। আজকে এই অঙ্কটি তোমাদেরকে বুঝে ছেড়ে দেবো, কিন্তু তোমাদেরকে একটু কন্টিনিউ ভাবে একটু মনোযোগ সহকারে থাকতে হবে আর বলতে হবে হ্যাঁ স্যার বুঝতেছি অঙ্কটি, ঠিক আছে। তো এখন আমরা এটা এ পাশে নিয়ে আসবো, তাহলে x to the power six এটা পাশে আসলে মাইনাস আঠারো root three x cube plus one equal to কি হলো জিরো। তাহলে এখানে তিনটা রাশি, এটা আমরা বর্গের সূত্রেতে ভাঙাবো আগে, তাহলে নিচে কিউব দেবো, উপরে স্কোয়ার মাইনাস সূত্রে টু, এ হচ্ছে এটা, বি হচ্ছে নাইন রুট থ্রি, তাহলে গুণ করলে নয় দুগুণ আঠারো, তাহলে আঠারো রুট থ্রি এক্স কিউব হলো, তাহলে প্লাস তাহলে টু এ বি প্লাস তাহলে বি স্কোয়ার দিতে হবে, তাহলে নাইন রুট থ্রি হলো বি স্কোয়ার। কারণ এখানে যদি তুমি nine root three a square অর্থাৎ এটাকে তুমি ক্যালকুলেশন করো তাহলে এখানে আসবে কত দুইশো তেতাল্লিশ আসবে, কি আসবে দুইশো তেতাল্লিশ। কিন্তু ভাইয়া দুইশো তেতাল্লিশ যদি আসে তাহলে কি অঙ্কটি সমাধান হবে বলো? দুইশো তেতাল্লিশ আসলে কি অঙ্কটি সমাধান হবে? তাহলে এখানে দুইশো তেতাল্লিশ হবে, এখান থেকে মাইনাস করে দিতে হবে কত দুইশো বিয়াল্লিশ, তাহলে কি থাকবে ওয়ান থাকবে। দুইশো বিয়াল্লিশ যদি বিয়োগ করে দাও তাহলে কি থাকবে ওয়ান থাকবে। কিভাবে? এটা আমি জিরো দিলাম। একটা জিনিস খেয়াল করো, নয় নয় কত একাশি গুণন রুট আর স্কোয়ার ক্যান্সেল, তাহলে কি হয় থ্রি, তাহলে কত হচ্ছে দুইশো তেতাল্লিশ। তাহলে দুইশো তেতাল্লিশ দুইশো তেতাল্লিশ দুইশো বিয়াল্লিশ বাদ দিলে কি থাকবে ওয়ান। আমাদেরকে রাশিটা কি হবে মিলাতে হবে। তাহলে এখন আমরা কি সূত্র পাইলাম, অর্থাৎ A plus sorry A minus B all square, এটা পাইলাম, এই সূত্র পাইলাম, সমান সমান এই যে মাইনাস দুইশো বিয়াল্লিশ ওই পাশে চলে যাবে, তাহলে এখানে প্লাস হয়ে যাবে দুইশো বিয়াল্লিশ। তো এখন আমরা এখানে কিউব দিলাম minus nine root three equal to এই অল স্কোয়ার বসে রুট করে দিয়ে দিলাম, তাহলে এখানে আমরা দুইশো বিয়াল্লিশ, তো এখানে কি আমরা কিউব দেই মাইনাস নাইন রুট থ্রি, এটাকে আমরা ভাঙাতে পারি একশো একুশ গুণন কত দুই, একশো একুশ দুগুণ কত হয় দুইশো বিয়াল্লিশ। একশো একুশ হচ্ছে পূর্ণ বর্গমূল সংখ্যা, এটাকে রুট ওভার করা যায়, এটা কি সংখ্যা পূর্ণ বর্গমূল সংখ্যা, এটাকে কি করা যায় রুট ওভার করা যায়। একশো একুশকে রুট ওভার করলে কত আসবে এগারো আসবে, ঠিক আছে। তো এখানে আমরা এটা পাশে নিয়ে যাব, ওকে আগে এখানে কিউব দেই মাইনাস নাইন রুট থ্রি, তো এখানে যদি এটা আমরা এ করি তাহলে হবে এগারো রুট টু, তাহলে বা বা এক্স কিউব ইকুয়াল টু এটা পাশে নিয়ে নাও, তাহলে নাইন রুট থ্রি প্লাস এগারো রুট টু। শেষ, আমাদের কিন্তু অঙ্ক প্রায় সমাধানের কাছাকাছি চলে আসছি। তো এখানে দেখো রুট থ্রি আর রুট টু চলে আসছে, কিন্তু রুট থ্রি আর রুট টু কি আসে চলে আসছে। এখানে কিউব আছে, এই কিউবটাকে আউট করে দিতে হবে। এই জন্য আমাকে কি করতে হবে, ঘন সূত্র ইউজ করতে হবে। কিসের সূত্র ইউজ করতে হবে? ঘন সূত্র। আমরা এখানে ঘন সূত্র ইউজ করব। রুট থ্রি কে এ কল্পনা করবো, রুট টু কে বি কল্পনা করবো, তাহলে ঘন সূত্রটা হয়ে যাবে আমাদের। তাহলে ঘন সূত্র কি বলো? তাহলে A cube plus three square B plus three A B square plus B cube. এগুলো যদি আবার ক্যালকুলেশন করো, ঘনমূল করো, তাহলে এই যে এগারো রুট থ্রি আর এগারো নয় রুট থ্রি আর হচ্ছে এগারো রুট টু চলে আসবে। ঠিক আছে, এই দুটো কিন্তু অটোমেটিক চলে আসবে, এটা কিন্তু তোমার আর করতে হবে না। তো এক্স কিউব ইকুয়াল টু এখানে লিখতে পারি root three plus root two, তাহলে A plus B whole cube সূত্র হলো। তাহলে উভয় পাশে কিউব কিউব ক্যান্সেল, তাহলে এক্স এর মান root three plus root two কি হলো, প্রমাণিত। তো কারা কারা অঙ্কটি বুঝছো তারা অবশ্য ডান লিখতে হবে, কারা কারা অঙ্কটি বুঝছো তাদেরকে অবশ্যই ডান লিখতে হবে। আসলে এই লাইফে অনেকে যুক্ত হয়, হয়ে আবার চলে যায়, খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, কেমন লাগলো আজকে লাইভ ক্লাসটা তোমরা অবশ্যই পরবর্তী যারাই দেখবা কমেন্ট করতে ভুলবা না। আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো তোমাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য এবং প্রতিটা ক্লাসগুলো তোমাদের জন্য। আজকে আমরা আর বেশি ক্লাস নেবো না, আজকে খুবই আমি টায়ার্ড। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।